আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আল্লাহ, ডাক দেন আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আর একবার ডাক দেন আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ। জিকির করতে গেলে নষ্ট হয়, ইবাদতের মধ্যে ঠিকঠাক মতো করতে পারে না। ও আমার ফেরেশতারা, তোমরা সারা জীবন ইবাদত বন্দেগী করলে তোমাদের ইবাদতে কোনো ভুল হয় না, কিন্তু তোমাদের ইবাদতে আমি মজা পাই না। আমি মজা পাই ওই ভাঙ্গা কণ্ঠওয়ালা, ওই ভাঙ্গা কান্নাওয়ালার ইবাদতের মধ্যে। ও আমার দোস্তরা, আমার বন্ধুরা, ছোট্ট ছোট্ট বাচ্চা যে ঠিক মতো কথা বলতে পারে না, দুই বছরের বাচ্চা, দেড় বছরের বাচ্চা, এই দেড় বছরের বাচ্চার মুখে আব্বা আওয়াজটা শোনার জন্য আব্বা দূর থেকে আকর্ষণ হয়ে থাকে, মা দূর থেকে আকর্ষণ হয়ে থাকে। কেন কেন? ওর চাইতে বড় সন্তান আছে, সুন্দর করে ডাক দেয়, সুন্দর করে কথা বলে। না না, ওই বাচ্চার কথার মজা আর ওই বড় মানুষ বড় ছেলের কথা, এর মধ্যে মজা আকাশ জমিন পার্থক্য, ঠিক কিনা জোরে কন? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দারে, ফেরেশতার ওই সুন্দর কণ্ঠের আওয়াজ, সুন্দর কণ্ঠের ডাক আমি আল্লাহর কাছে ভালো লাগে না। ভাঙ্গা কণ্ঠ নিয়া বান্দা যখন সবাই ঘুমায় যায়, রাতের বেলায় তাহাজ্জুদের সময় আমার বান্দা আরামের বিছানা বাদ দিয়ে যখন আমি মাওলারে তালাশ করে, ওই সময় আমি মাওলা ওই বান্দার সামনে দাঁড়ায়া দাঁড়ায়া বলি, বান্দারে, আমি আল্লাহ তো তোকে এই জন্যই বানাইছি। ও ফেরেশতারা, তোমরা জানবা না ওই বান্দার সাথে আমার কি সম্পর্ক আছে, কি মোহাব্বত আছে। এটা দুনিয়ার কোনো মানুষ জানবে না, এটা জানবে যার অন্তরে মালিকের মোহাব্বত আছে। আল্লামা রসুলপুরি রহমাতুল্লাহ আলাইহি বলতেন, কওয়াও যায় না, শোয়াও যায় না, এশকে এলাহি এটা কি? বোঝানো যায় না, বোঝাও যায় না, বুঝতে হয়। প্রেম এমনই একটা জিনিস, প্রেম এমনই একটা জিনিস, এটা বোঝানো যায় না, বয়ানের জিনিস না প্রেম। প্রেম হলো বোঝার জিনিস। যদি কোনো বান্দার সাথে মালিকের সম্পর্ক হয়, ওই বান্দাই বোঝে এই প্রেমের মধ্যে কি মজা আর কি স্বাদ। কেন?
যুবক বারবার বারবার রাস্তা দিয়ে ঘুরে, রোদের মধ্যে দিয়ে তা দৌড় দেয়, আবার পিছে যায়, আবার সামনে যায়। একজন ডাক দিয়ে বলে, এ আমার মোহাব্বতের ভাই, কেন তুমি রোদের ভিতরে ঘোরো, রোদের ভিতরে কেন হাঁটো? বলে, না না, এই রোদের মধ্যে হাঁটিয়ে আমি মজা পাই। কেন? বলে, আমার প্রেমিক এই রাস্তা দিয়ে কিছুক্ষণ পরে আসবে, তার জন্য অপেক্ষা করতেছি। যদি কোনো বান্দাই গরমের মধ্যে এতেকাফ করিয়া মজা পায়, বুঝবেন ওর সঙ্গে মালিকের একটা সম্পর্ক হইয়া গেছে। সুবহানাল্লাহ। আর এই মজলিসের মধ্যে যারা বসছেন, এদের সাথে আল্লাহর সম্পর্ক হবেই হবে, একশো বার, এর মধ্যে কোনো সন্দেহ নাই। সুবহানাল্লাহ বলেন। এই মজলিসটা এমনই একটা মজলিস, আল্লাহর ওলি আসছেন আখিরি মোনাজাতের সময় রাতের বেলায়, যখন আল্লাহর ওলির হাতে হাত দিয়া তওবা নামা পড়বেন, এরপরে যখন মোনাজাত করবেন, ওই সময় বুঝবেন এই যে কি মজা আর কি স্বাদ, কি মজা আর কি স্বাদ। আমরা তো অনেকে মনে মনে চিন্তা করি যে না, রসুলপুরের পীর সাহেব হুজুর ইন্তেকাল করছে, আর কি আর সেই মজা আছে। এরে ভাই, দূর থেকে যদি আপনি বলেন যে না মিষ্টি নাই, মিষ্টি নাই, কাঁচের গ্লাসের ভিতরে তাকায় দেখতেছি কই মিষ্টি নাই, এক ঢোক খায় দেখেন মিষ্টি আছে কি না। কি বলেন, ঠিক কি না? একটা ছোট্ট কথা বলি। হযরতজি যখন ইন্তেকাল করলেন, রসুলপুরি রহমাতুল্লাহ আলাইহি যখন ইন্তেকাল করলেন, ইন্তেকালের পরে আমিও ওনাকে খুব মহাব্বত করতাম, উনিও আমাকে খুব মহাব্বত করতেন জীবদ্দশায়। তা আমি চিন্তা করতেছি এখন কার কাছে বায়াত হই। আর আপনারা জানেন আল্লামা রসুলপুরি রহমাতুল্লাহ আলাইহির কিছু নিয়ামত। রসুলপুরের হজরতের হাতে হাত দিয়া যোগাযোগ করে কেউ যদি মদিনায় যায়, তো মদিনায় যায় সালাম দিলে মদিনাওয়ালা তার সাথে কথা কয়। এ কথা একশো ভাগ ঠিক না বে ঠিক? একশো ভাগ ঠিক, একশো ভাগ ঠিক। যদি বিশ্বাস না হয় সামনে আসেন। আমি ভিতরে একটা কষ্ট নিয়েছিলাম, যখন রাত্র তিনটার সময় দুইটার সময় খবর পাইলাম পীর সাহেব হুজুর ইন্তেকাল করছেন, তখন আমার দিলের ভিতরে সবচেয়ে বড় একটা আঘাত লাগছে, হায়রে মদিনায় যায় নবীর সাথে কথা বলতে পারলাম না, আর আল্লাহর ওলি চলে গেলেন। ভিতরে একটা কঠিন ব্যথা লাগলো।
যাই হোক, লম্বা কথা, সময় কম। রমজান মাসে যখন এতেকাফের মধ্যে বসলাম, খেয়ালের সাথে শোনেন, পীর সাহেব হুজুর ইন্তেকালের পরে যখন রমজান মাস আসছে, তো রমজান মাসে যখন এতেকাফের ভিতরে বসলাম, আমার সাথে পাঁচ সাতজন আমরা এতেকাফ দশ দিনের, খুব রোড়ানাজারি, খুব কান্নাকাটি চলছে। এক সময় দেখি আল্লামা রসুলপুরীর গাড়িতে যেরকম আগে সফর করতাম, তো আল্লামা রসুলপুরী রহমাতুল্লাহর গাড়িতে আমি পিছনে সিটে বসে আছি, হজরত হজরতের সিটে বসে আছেন। সুবহানাল্লাহ। অনেক কথা, খাদেম সাহেব হুজুর আছেন, আর অনেকেই আছে। সফর শেষ করে গাড়িটা মাদ্রাসার রাস্তার উপরে দাঁড়াইছে। হজরত গাড়ির থেকে নামলেন, আমিও নামলাম। নামতে নামতে হাঁটতে হাঁটতে একেবারে হজরত যে কবর এখন, ওই কবরের মধ্যে হজরত ঢুকে গেলেন। আমিও হজরতের সাথে কবরে ঢুকে গেলাম। হজরত শুয়ে আছেন, আমি বসে আছি। জিজ্ঞাসা করলাম, হজরত আমার এই কলবটা ঠিক করে দেন। কসম দিয়ে বলি, কসম দিয়ে বলি, আমার শায়েখ আল্লামা রসুলপুরী রহমাতুল্লাহ আলাই ওই সময় আমাকে বললেন, মাসুম বিল্লার কাছে যাও। আমি বললাম, হজরত আপনি তো আল্লাহর পক্ষ থেকে অনেক বড় বড় নিয়ামত পেয়েছিলেন, যেই নিয়ামতের পাওয়ারে হাজার মানুষের কলজার ভিতরে আপনি আগুন ধরাইয়া দিয়া শয়তানের বৈঠকখানা বাদ দিয়া আল্লাহর বৈঠকখানা দিয়ে দিছেন, আল্লাহর বৈঠকখানা দিয়ে দিছেন। তো বলেন, আপনার কলবের মধ্যে যে নিয়ামত গুলা ছিল ওইগুলা কি নিয়েই কবরে আসছেন, না কাউকে দিয়ে আসছেন? দিয়ে আসলে কাকে দিছেন? ওয়াল্লাহ, আল্লাহর কসম দিয়ে বলি, আল্লামা রসুলপুরী রহমাতুল্লাহ আলাই আমাকে ওই সময় বলছেন, মাসুম বিল্লাহকে দিয়ে আসছি। আমি এখন আপনাদেরকে কসম দিয়ে একটা কথা বলি, আল্লামা রসুলপুরী রহমাতুল্লাহ আলাইহির সামনে যে আবেগ, যে মোহাব্বত, যে আজমত নিয়ে যাইতেন, যাইয়া যে নিয়ামত পাইতেন, ঠিক ওইরকম আজমত, ওইরকম মোহাব্বত কইরাই দেখেন, কইরাই দেখেন, নেসারি এখনো আছে, নেসারি চলে যায় নাই। এক নেসারি গেছে, আর এক নেসারি সামনে বসায় থুয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন।
সব কথা বলা যাবে না, তবে আমার দিলের ভিতরে যেই কষ্টটা ছিল, হযরত ইন্তেকালের পরে সর্বপ্রথম যখন শুনলাম যে হযরত ইন্তেকাল করছেন, তো আমার কলিজার মধ্যে একটা ব্যথা লাগছে। মদিনায় গেলাম না, মদিনার নবীর সাথে কথা বলা তো পরের কথা, শায়েখই চলে গেলেন, তা আমার আর কথা বলা কেমনে হবে? আল্লাহর ফজলে এখনো সেই নিয়ামত বিদ্যমান আছে। সুবহানাল্লাহ কইলেন না? জোরে সোরে বলেন সুবহানাল্লাহ। ও আমার কলিজার বাইরা, আমার মোহাব্বতের বাইরা, যারা তিনটা দিন বড় কষ্ট করে এই ভাটার মধ্যে বসে আছো রে বাবা, তোমরা যদি একটু মায়া করে মোহাব্বত করে আমার মালিককে ডাকতে চাও, আমার বর্তমান শায়েখের সাথে একটু নেসবতটা করিয়া দেখো, এর নেশারি আগুন এখনো নেবে নাই, নেশারি আগুন এখনো প্রজ্বলিত অবস্থায় আছে। ধরার মতো ধরো, ধরার মতো ধরো, যদি ধরার মতো না ধরো, এক নেশারিকে দেখে দেখে হারাইছো, আর এক নেশারিও কিন্তু চলে যাবে। এক নেশারির সামনে বৈশাই কেউ মদিনার সাথে সম্পর্ক লাগায়, আর আহারে আর একজন ওই মজলিসের মধ্যে বৈশাই ওই নেশারির বদনাম করিয়া সময় কাটায়, আছে না নাই? এ কথা বলেন না কেন, ছিল না? এই মজলিসের ভিতরে এমন কিছু মানুষ আছে যারা নেশারির সাথে রশিটা বান্দিয়া মদিনাওয়ালার সঙ্গে ডাইরেক্ট সম্পর্ক করে। এ আল্লাহর বান্দারা, বিশ্বাস যদি না হয়, তুমি বৈশা দেখো, তুমি বৈশা দেখো, তুমি বৈশা দেখো, দিলটা একটু সাফ করো, দিলটা একটু পরিষ্কার করিয়া একটু বসিয়া দেখো, নেশারির সামনে বৈশা দেখবা। এ আল্লাহর বান্দারা, বেশি দিন নয়, বেশি দিন নয়, গত জুমায় গত জুমায় এক যুবকের সাথে আমার কথা, যেই যুবক বর্তমান নেশারির সাথে রশিটা বান্দা যার, ওই যুবক আমাকে বলে, হযরত স্বপ্নের মধ্যে দেখলাম মদিনার রওজায় চলে গেছি। সুবহানাল্লাহ বলেন। আপনিও আছেন তো মদিনার রওজার ফাঁকের মধ্যে দিয়া আল্লাহর নবীকে রওজা দেখার জন্য ফাঁক আছে, ফাঁক, তো সবাই যাইতেছে আর ওই ফাঁকের মধ্যে হাত দিয়া মুসাফা করে। আল্লাহু আকবার। আমিও গেলাম, আমিও গেলাম, যাইয়া যখন হাত দিছি তো হাতটা আমার হাতেও বাইজে গেছে। আল্লাহু আল্লাহ, ডাক দেন, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আর একবার ডাক দেন, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ।
ও আমার দোস্তরা, আমার বন্ধুরা, ওই যুবক ডাক দিয়ে বলতেছে, আহারে, যখন মদিনাওয়ালার রওজার মধ্যে হাতটা ঢুকাইলাম, মুসাফা করতেছি, মুসাফা করতে করতে দেখি বর্তমান শায়েখের হাতটা ওই জায়গায় আছে। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ও আমার দোস্তরা, আমার বন্ধুরা, একটু নজরটা লাগাও, একটু রশিটা লাগায় দেখো, রশিটা লাগায় দেখো। দেখতে যদিও আহারে, দেখতে যদিও পছন্দ হয় না, এরে আল্লাহর গোলাম, দিল দিয়া একটু দেখো, দিল দিয়া দেখো। আমার এক ছাত্র বলতেছে, হযরত আমি না অমুক মেয়ের প্রেমে পড়েছি। আমি ডাক দিয়ে বললাম, কি রে, দেশে আর মেয়ে পাইলা না, ওই কাইলানির প্রেমে পড়লা, কাইলানি মেয়ের প্রেমে পড়লা, আর ধলা মানুষ পাইলা না। এইবার ও যুবক আমারে ডাক দিয়ে বলে, হুজুর, আমার চোখটা খুইলা যদি আপনার চোখের ভিতরে লাগায়া দিতাম, তাইলে বুঝতেন ওর কালো না, ও হলো বিশ্ব সুন্দরী। আমার দোস্তরা, আমার বন্ধুরা, যদি হায়াতে নেসারি, বর্তমান যিনি আছেন নেসারি, আহারে আল্লামা শরীফ মাসুম বিল্লাহ নেসারি হযরতের হাতে হাত দিয়া, খালি হাত দিও না, দিলটা দিয়া একটু রশি দিয়া বান্দা দেখো, বান্দা দেখো মদিনার সাথে তার সম্পর্ক কেমন। সব কথা তো বলা যায় না, কারণ হায়াতে নেসারি তো হায়াতে আছে। যেই নেসারি কবরের জগতে গেছে, ওই নেসারির কথা শোনো। ওই নেসারি তো মদিনায় যাইয়া এক মিনিট গল্প করে শেষ করে না, আরে সালাম দেয়, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ওয়া আলাইকুম ইয়া উম্মতি, ওয়া আলাইকুম ইয়া উম্মতি। যখন জবাব আসে, আল্লাহ মা রসুলপুরি রহমাতুল্লাহ আলাইহি বলেন, ওই একবার সালাম দিয়া উত্তর দিয়া এক মিনিট কথা হয় না, চলে আসা ভাল লাগে না। এবার মদিনাওয়ালা কয়, আগামীকাল আইসো। পরের দিন যায় নেসারি তো এক মিনিট নয়, দীর্ঘ আড়াই ঘন্টা মদিনাওয়ালার সাথে গল্প করছে। আমার দোস্তরা, আমার বন্ধুরা, আল্লামা নেসারি নবীর সাথে কথা কয়, বর্তমান নেসারি মনে হয় চুপ করে থাকে। আল্লাহু আকবার বলেন। বেশি কিছু বলা যাবে না, যদি কই তো ভাঙ্গে দই। ও আমার দোস্তরা, শুধু এতটুকু বললাম, এতটুকু বললাম, ধরার মতো ধরো। যারা নেসারিরে ধরছিলা তারা তো পায়া গেছো, নেসারিরে যারা ধরছিলা ওরা তো মদিনার নবীরে দেখে ফেলাইছো। আল্লাহ আল্লাহ আল্লাহ, মদিনার নবী, মদিনার নবী, এ মদিনার নবীর পাওয়ার কেমন জানো?
একটা সুন্দরী যুবতী, আরে সুন্দরী বিশ্ব সুন্দরী যুবতী মেয়েকে যদি একটা টাটকা যুবকের সামনে দেওয়া হয়, ও যখন একা একা পায় ওই সময় তার হালাতটা কেমন হয়? আল্লাহু আকবার। মদিনাওয়ালাকে যদি কেউ একা একা পাইয়া যায়, এ মদিনাওয়ালাকে যদি কেউ একা একা পাইয়া যায়, ও মদিনাওয়ালার সঙ্গে এমন প্রেম শুরু করিয়া দেয়, আরে মদিনাওয়ালার সঙ্গে যেন সে একেবারে মিল হইয়া যায়। আমার শায়েখ আল্লামা রসুলপুরি বলতেন, দুধের সঙ্গে পানি, দুধের সঙ্গে চিনি মিশলে যেমন মিক্সার হইয়া যায়, আল্লাহর সঙ্গে বান্দায় মিশলে নূরে নূর হইয়া যায়। ও আমার দোস্তর, আমার বন্ধুরা, আল্লাহ আল্লাহ। ও আমার মোহাব্বতের বাইরে মোহাব্বতের বাবাজিরা, নেসারির সাথে একটু সম্পর্ক লাগাইয়া দেখো। এ আমার বাবারা, আল্লাহ রসুলপুরীর সঙ্গে সম্পর্ক লাগাইয়া যে নিয়ামতগুলা পাইছ, আমি কসম দিয়া বলি, ওইভাবে যদি কেউ ধরতে পারো তাইলে মদিনাওয়ালাকে ঘরের মধ্যেই পাইবা। হ্যাঁ, আল্লাহ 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 আল্লাহ। ও আমার দোস্তরা, আল্লাহকে পাইতে চাও? কারা কারা আল্লাহকে পাইতে চাও হাতটা একটু দেখাও না। এ চক্ষু বন্ধ করো, চক্ষু বন্ধ করে একটু ডাক দাও, নেসারির ডাকটা দাও তো। আল্লাহ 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 আল্লাহ। বলো আল্লাহ তোমারে চাই, তোমারে চাই, তোমারে চাই, তোমারে চাই, তোমারে চাই, তোমারে চাই। হাত নামান, হাত নামান, চক্ষুটা বন্ধ করেন, খেয়াল করেন। আহারে যদি মদিনাওয়ালা আমার কাছে আসতো তাইলে কেমন হইতো? আহারে এই মজলিসের মধ্যে যদি আল্লাহ নবী আইসা বলতো, নাজমুল আয়, তুই আমার কোলে আয়। আহ আহ, যদি নবীর সাথে সম্পর্ক আমার আপনার হইয়া যায়, এ আমার মোহাব্বতের বাইরে মোহাব্বতের বাবাজিরা, তাইলে কেমন হয়? মদিনাওয়ালা তোমার ঘরের মধ্যে যদি ঢুকিয়া যায়, মদিনাওয়ালা যদি তোর তোমারে ডাক দিয়া কয়, আয় আয় আমার বুকের মধ্যে আয়, আল্লাহু আকবার। আহারে মদিনাওয়ালা যদি তোমার বুকের সঙ্গে একটু চাপ দেয়, আহ কেমন লাগবে, কেমন লাগবে? আমার ছোট্ট ছেলে, আরে আমার ছোট্ট ছেলে, সাত মাস আট মাসের ছেলে, ওকে যখন খালি গায়ে, আমিও খালি গায়ে, এই খালি গায়ে যখন দুইজন এক জায়গায় ধরি, কেমন যেন একটু মজা লাগে। আল্লাহ আল্লাহ আল্লাহু আল্লাহ। আল্লাহ নবীকে যদি একটু খালি গায়ে পাইতাম রে বাবা, আল্লাহ নবীকে যদি একটু খালি গায়ে পাইতাম তাইলে কতই না মজা হইতো। আল্লাহ আল্লাহ, যারা তিনটা দিন জেলখানার মধ্যে ঢুকছো, আরে তিনটা দিন যারা জেলখানার মধ্যে ঢুকছো, এ আল্লাহর বান্দারা, তোমরা যদি একটু মেহনত করো মালিকরে নিয়েই বাড়ি যাইতে পারবা। আজকে আল্লাহ নেসারি যখন আসবে, নেসারির হাতটা ধইরা একটু নজর দিয়া তাকায়া তাকায়া কই, আল্লাহ, এ নেসারি একটা চলে গেছে পাই নাই, মদিনাওয়ালা একটা যায় লুকাইছে মদিনায়, পাইছি তোমার এক প্রেমিক রে, পাইছি তোমার এক নেসারি রে, ও আল্লাহ, এই নেসারির উসিলায় তুমি তোমার মালিকের চেহারা দেখায়া দাও, এই নেসারের উসিলায় মদিনাওয়ালার সঙ্গে মিলন দিয়া দাও। সুবহানাল্লাহ খান। ও আমার দোস্তর, আমার বন্ধুরা, আমি আর দীর্ঘ করব না, আর লম্বা করব না, মোহাব্বতের সাথে কিছু সময় একটু জিকির করব, খেয়ালে খেয়ালে জিকির করব। এ আল্লাহর বান্দারা, কার জিকির করবেন? কার? যে ডাকে কার? আল্লাহর। কার জিকির? কার জিকির? আল্লাহর জিকির, আল্লাহর জিকির। আল্লাহর জিকির করলে কি হয়? আল্লাহ বান্দার কলজের মধ্যে ঢুকিয়া যায়। আল্লাহ কয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। এ আমার বান্দা, বেশি বেশি জিকির কর। হ্যাঁ, বেশি জিকির করব কেন? কয়, বেশি জিকির না করলে তোর কলব সাফ হবে না। এ বক্সের সাউন্ড বাড়াও। বেশি জিকির না করলে তোর কলব সাফ হবে না। কয়, বেশি জিকির করলে লাভ কি? কয়, বেশি জিকির করলে তোর কলবে বেশি জিকির হইলে তোর কলব পরিষ্কার হবে, আর তোর কলব পরিষ্কার হইলে আমার কলজা ঠান্ডা হবে। আল্লাহু আকবার। তার মানে কয়, আমি তোর কলজার মধ্যে ঢুকতে পারবো। তোর কলজার মধ্যে তো শয়তান পায়খানা করছে, তোর কলজার মধ্যে তো শয়তান না ফাঁক করে ফেলছে, তোর কলবের মধ্যে তো আমার শায়েখ আল্লামা রসুল রহমাতুল্লাহ আলাইহি বলতেন, আরে বাবারে, একটা কবিরা গুনাহ করলে একটা কলবে দাগ পড়ে, দুইটা গুনাহ করলে দুইটা দাগ পড়ে, তিনটা গুনাহ করলে তিনটা দাগ পড়ে। আহারে, তোর কলব তো পুরা নষ্ট হয়ে গেছে। এই নষ্ট কলব ভালো করতে চাইলে আহারে ওই নষ্ট কলবের মধ্যে আমি আল্লাহ তো পাক, আমি আল্লাহ তো পবিত্র, পাক পবিত্র, পাক পবিত্র তোর কলবে কেমনে ঢুকবে? তোর কলবটাকে পাক কর। পাক করতে হইলে আমার জিকির লাগবে। কার জিকির? এ আমার জিকির। আল্লাহ কার কার জিকির? আল্লাহর জিকির বেশি বেশি এই জন্য করতে কয়, তুই তাড়াতাড়ি জিকির করবি, আমি তোকে তাড়াতাড়ি পেটের মধ্যে নিব। সুবহানাল্লাহ। এ আল্লাহর বান্দারা, এক্ষুনি জিকির শুরু করব। আমি যখন রসুলপুরে যাই তো যাওয়ার সময় চোখ দিয়ে পানি পড়ে, মাদ্রাসায় পড়ি, যাওয়ার সময় চোখ দিয়ে পানি পড়ে, আর আমার মা আমাকে জড়ায়া ধরে কয়, বাবারে তাড়াতাড়ি রসুলপুরে যাও, বেশি বেশি পড়ো, বেশি বেশি পড়বা, তাড়াতাড়ি হাফেজ মাওলানা মুফতি হইয়া তারপরে আমার কাছে আমার কোলের মধ্যে আসবা।
তাড়াতাড়ি পড়বা, তাড়াতাড়ি পড়বা, তাড়াতাড়ি আলেম হয়ে শেষে আমার কলজের মধ্যে আসবা। আমার আল্লাহ কয় আমারে তাড়াতাড়ি ডাক, বেশি বেশি ডাকবি, বেশি বেশি ডাকবি, আর আমি মালিককে তোর কলজের মধ্যে তাড়াতাড়ি নিবি। এই জন্য কলজের মধ্যে নবীকে আল্লাহকে নিতে রাজি আছেন তো? আল্লাহকে যদি কলজের মধ্যে নিতে হয়, নবীকে যদি কলিজায় নিতে হয়, নেসারিকে আগে কলজের মধ্যে ঢুকাও। কি কথা কন ঠিক কিনা? নেসারিকে কলজের মধ্যে আগে ঢুকাও, ঢুকানোর পরে এই নেসারি তোমার কলবটারে টান দিয়ে ফাইরে ফিরে অপারেশন কইরা তোমার ভিতরে আল্লাহরে ঢুকায় দিবে। এই জন্য আসুন ওই মালিককে একটু ডাকবো, ডাকবো তো ইনশাআল্লাহ। এ কারো কারো জীবনের জন্য এই ডাকটাই শেষ ডাক হবে, জিন্দিগিতে শেষ ডাক। আর হালকাই জিকির কারো জিন্দিগিতে নাও হইতে পারে, আমারও হইতে পারে। এজন্য আসুন ধ্যান ও খেয়ালের সাথে, মোহাব্বতের সাথে জিকির করব। খেয়াল করি, চক্ষু বন্ধ করি, আহারে এক্ষুনি যদি আমার মৃত্যুটা হইয়াই যায় তাইলে তো আমাকে আর এই গাড়িতে মধ্যে নিবে না। হজরত জি হজরতের গাড়িতে আমাকে নিয়ে আসছে, আহারে আমাকে আর ওই গাড়িতে নিবে না, আমাকে একটা অ্যাম্বুলেন্সের মধ্যে উঠাইয়া দিয়া আমাকে আহারে আমার তাড়াতাড়ি বাসায় পৌঁছাইয়া দিবে। আর চতুর্দিক থেকে খবর খবর হয়ে যাবে। আল্লাহ, আপনাকেও বাড়ির মধ্যে আর কেউ ভালো করে নিবে না, মসজিদের খাটলিয়ার ভিতরে উঠাইয়া নিয়ে যাবে। আহারে বাড়ির মধ্যে সবাই মানুষ জড়ো হয়ে যাবে, আহারে গোসল দেওয়ার জন্য ব্যস্ত হইয়া যাবে, কাপড়ের কাপড় পরাইয়া এবার গোরস্থানের ভিতরে ঢুকাইয়া দিয়া আহারে তিনজনে কবরের মধ্যে নামবে, তিনজনে কবরের মধ্যে নামবে। একটা কথা শুধু খেয়াল করেন বাবারা, আপনাকে লাশ বানাইয়া কাপড়ের কাপড়ে প্যাকেটিং করিয়া গোরস্থানের কবরের পশ্চিম সাইডে যখন আপনাকে রাখবে, তিনজন মানুষ কবরের ভিতরে নামবে। এইবার তাকায়া দেখেন কে কে কবরে নামছে। আমি আমারটা দেখি, আপনারা আপনারটা দেখেন তো। আমি দেখতেছি আমার কবরের ভিতরে আমার ছোট ভাই নামছে, আমার দুই ভগ্নিপতি নামছে। ওরা ডাক দিয়ে বলতেছে, কই দাও লাশ আগায়া দাও, লাশ আগায়া দাও। আমাকে দরিয়া কবরের ভিতরে নামায় দিছে। নামায়া দিয়া ওরে একজন লাফ দিয়ে উঠিয়ে গেল, আবার আর একজন লাফ দিয়ে উঠিয়ে গেল। এইবার তিন নাম্বার আমার ছোট ভাইও দেখে উঠিয়া যায়। আল্লাহ আল্লাহ। এবার বাঁশের খাড়াল দিয়া মাটি চাপা দিয়া আর কেউ নাই, আল্লাহ বাদে কোনো মাবুদ নাই, আল্লাহ বাদে কোনো মাবুদ নাই। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।